सावन का महीना वन करे सो जियरा रे झूमे ऐसे बन माना
এই মেঘলা দিনে একলা রে থাকে না তো মন, কাছে যাও কবে পাবো ওগো তোমার মন্ত্র।
Hello friends, good morning. Mister and Missus Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমি কিন্তু সকাল থেকে আজকে উঠে পাপান সোনাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এসে কিছুক্ষণ বসছিলাম, হঠাৎ ঝিমঝিমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর বাইরে কি হারে বৃষ্টি হচ্ছে চলো তোমাদেরকে এই দেখো বন্ধুরা, কি হারে রাস্তায় বৃষ্টি হচ্ছে।
আগে কত বৃষ্টি যে দেখি শ্রাবণে, জাগেনি এত আশা ভালোবাসায় মনে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে বাইরে কি হারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ভিতরে তোমাদের দাদাভাই বললো এক কাপ চা করো দেখি, গরম গরম একটু দুধ চা খাই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য যখন চা করতে গেলাম, তো আমি ভাবলাম আমি এক কাপ চা খেয়ে নিই, তাই দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছিলাম। চাটা খাওয়ার পর এবার দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে কিন্তু সিংহাসনটাকে সারাতে। আসলে এই সিংহাসনটা অনেক বছরের পুরনো, প্রায় দশ বছরের কাছাকাছি। তো এই সিংহাসনটা ভেঙে গেছিল, তো তোমাদের দাদাভাই কোনো রকমে বাড়িতেই ঠিক করে দিয়েছিল। আর তারপরেই দেখো এই যে রঙিন পেপারগুলো হয় না, সিংহাসনে দিয়ে দিল, যাতে একটু দেখতে ভালো লাগে ওই আর। তো তাই জন্য এদিকে দেখো, আর হালকা একটু লাস্টে দিয়ে কাজ বাকি ছিল, ওই কাজটাই করে নিচ্ছে। যেহেতু মা আজকে বলে গেল শ্রাবণ মাসের সোমবার, বলে সোমবার দিন সিংহাসনটা নিচে নামিয়ে আমি সব ঠাকুরগুলোকে সিংহাসনে সাজিয়ে বসাবো। তো আজকে অবশ্য হয়েছিল না, কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট করে তোমাদের দাদাভাই সিংহাসনটা নিচে নামিয়ে দিয়েছিল। তো তোমরা দেখতে থাকবে কিরকম তোমাদের দাদাভাই সিংহাসনটা সারিয়ে নিক, যখন নিচে নিয়ে যাবে তখন আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। সিংহাসনের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য এদিকে দেখো তোমাদের দাদাভাই সিংহাসনটাকে নিচে নামিয়ে নিয়ে যাবে বলে আসলে এই সিংহাসনটা বহু বছরের পুরনো তো, তাই একা নামাতে ভয় লাগছে।
সরাচ্ছে।
বুঝতেই পারছো কাঠের জিনিস, এদিকে ধরলে ওদিক থেকে সব খুলে যাচ্ছে, আর সেদিক দিয়ে ধরলে এদিকে সব খুলে যাচ্ছে। তাই জন্য তোমাদের দাদাভাই কিন্তু ভয়ে ভয়ে আস্তে আস্তেই নামাতো। তো তোমাদের দাদাভাই অর্ধেক সিঁড়িটা নামিয়ে নিয়ে আসার পরে তারপরে আবার মাকে ডাক দিল যে মা তুমি একটু ধরো, আমি একা নামাতে পারছি না।
তার
তোমরা হয়তো এখানে আবার ভাববে যে দিদিভাই তুমি তো ধরতে পারতে। আসলে আমি স্নান করেছিলাম না, ওই জন্য ঠাকুরের সিংহাসনটা ধরতে চাইছিলাম না বলেই কিন্তু তোমাদের দাদাভাই মাকে ডেকেছিল। তো এদিকে দেখো সিংহাসনটা মা আর তোমাদের দাদাভাই দুজনে ধরে নামিয়ে নিয়ে এসছে, আর আস্তে আস্তে কিন্তু এবার ঠাকুর ঘরের ভেতরেও ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদের দাদাভাই তো দেখলে তোমরা সিংহাসনটা ঠাকুর ঘরে এনে দিল। তো এবার চলো আমি কিন্তু তাড়াতাড়ি স্নানটা করে নিই, দিলে তোমাদেরকে ঠাকুর ঘরে যে মা কিভাবে কি পুজো করে আজকে ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এবার কিন্তু আমার পুরোপুরি স্নান করা হয়ে গেছে। তো এবার চলো ঠাকুর ঘরে মা কিভাবে কি পুজো করছে ওটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, এবার কিন্তু আমি নিচে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আমাদের বাড়ির তিনজন গোপুসোনা কি সুন্দরভাবে বসে আছেন। তো যাই হোক, এবার দেখো মা কিন্তু শিব ঠাকুরের মাথায় দুধ ঢেলে দিচ্ছেন। আর এই দুধে আছে গঙ্গা জল, ঘি, গোলাপ জল, আরো যা যা লাগে মা সেগুলো দিয়ে তারপরেই দেখো শিবের মাথায় জল ঢালছেন। নিয়ম কিন্তু শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই শিবের মাথায় দুধ ঢালতে হয়, তার জন্য মা এখানে পুজো করছেন। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতে থাকো মা কিভাবে কি পুজোটা করে।
নমঃ শিবায় नमः शिवाय हर हर भोले नमः शिवाय। गंगेश्वर शिव गंगेश्वर हर भोले नमः शिवाय। रुद्रेश्वरा शिव रुद्रेश्वरा हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय शिवाय हर हर
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে মা কিভাবে কেমনভাবে ঠিক ঠাকুরের কাছে পুজো করলো। আমিও কিন্তু শিবের মাথায় দুধ ঢেলে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না বান্না করতে। আর শ্রাবণ মাসের সোমবার মানে বাড়িতে তো নিরামিষ হবে, এই জন্য এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি।
তাই
আর আমি কিন্তু প্রত্যেকটা সোমবারেই নিরামিষ খেয়ে থাকি, কিন্তু বাড়ির সবাই আমিষ খায়। তো শ্রাবণ মাসের সোমবার বলে তোমাদের দাদাভাই বললো আজকে নিরামিষটাই করে দাও, তাই জন্য আমি নিরামিষ করেছি। আর হ্যাঁ, মা কিন্তু ভাতও খাবে না, মার আজকে উপোস, তো তাই জন্য মা আজকে সাবু ছোলা ওইগুলোই খাবে। তো যাই হোক, আমি ওদিকে ভাত তরকারি বসিয়ে দিয়ে কিন্তু চলে এলাম আমি দেখো এদিকে শাক কাটতে। এটা হচ্ছে পালং শাক। তো আজকে পালং শাকের তরকারি করব, ডাল করে দেব, আর দেখি কি সবজি ভাজি, আর লাস্টে করব চালতা চাট। তো চলো আর বেশি কথা না বলে চটপট সবজিটা আগে কেটে নিই, তারপরে একদম রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি রান্না বান্নাটাও করে নিই।
তো বন্ধুরা, আমি সবজি কাটাকুটি করতে পাপানের স্কুলের গাড়ির থেকে ফোন এলো যে স্কুলের গাড়ি পৌঁছে গেছে, তাড়াতাড়ি করে আনতে যেতে।
ও
তো আমি তোমাদের দাদা ভাই এমনি ফাঁকা থাকলে যায়, আজকে তোমাদের দাদা ভাই বললো তো আমি তুমি একটু চলে যাও, আমি কাজে ব্যস্ত আছি।
তো আজ তো
তাই জন্য দেখো আমি কোনো রকমের সবজিটা কাটাকুটি করে রেখে দিয়ে এসে পাপান সোনাকে আগে আনতে চলে যাচ্ছি। তো স্ট্যান্ডে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই পাপান সোনাদের স্কুলের বাস চলে এলো। এই যে দেখো এই হলুদ কালারের যে বাসটা দাঁড়িয়েছে, এই বাসেই কিন্তু পাপান সোনা এসেছে। তো পাপান সোনাকে দেখো ওর যে বাসে যে আঙ্কেল থাকে ও নামিয়ে দিল। তো বাসের আঙ্কেলকে টাটা বাই বাই করে দিয়ে এবার কিন্তু পাপানকে নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি আসতে আসতেই ব্যবসার জায়গায় পাপান সোনা যেই দেখেছে ওর বাবাকে, তেমনি আমাকে হাত ধরে টেনে নিয়ে ব্যবসার জায়গায় নিয়ে গেছে। আর ব্যবসার জায়গায় নিয়ে এসেই ওর ব্যাগ থেকে আজকে যে ক্লাসে যে টেস্টগুলো হয়েছিল, সরি টেস্ট ভুল কথা, মানে পরীক্ষা আর কদিন পরে তো পাপান সোনার, তো পরীক্ষার আগে ক্লাসে এমনি ওদেরকে হালকা শেখাচ্ছে যে কেমনভাবে কি পরীক্ষা দেবে, তো ওগুলোই পাপানকে দিয়েছিল। তো পাপান খুব সুন্দরভাবেই করেছিল, ওটাই তার পাপাকে দেখাবে বলেই ব্যবসার জায়গায় আমাকে টেনে নিয়ে এসেছিল। তো ওটা কিন্তু ওর পাপাকে দেখিয়ে দিল। তারপরেই দেখো ওর পাপার কাছে আবদার করেছে, পাপা আমাকে ছোট ছোট মাছ দাও, তাই জন্য তার পাপা ওই যে ছোট পেপারগুলোই ওকে মাছ দিয়ে দিল।
তো যাই হোক, এবার কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই কিন্তু পাপান সোনা স্কুল ড্রেস চেঞ্জ করে দিই, তারপরেই আমি সোজা কিন্তু চলে এলাম রান্নাঘরে। আর তোমরা ঘড়িতে দেখতে পেলে যে একটা অলরেডি বেজে গেছে, তাহলে বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছে।
তো চলো এবার চটপট করে রান্না বান্নাটা করে নিই। তো প্রথমেই দেখতে পেলে আমি তেল কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে কিন্তু ডালটা দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি মুগ ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে।
ডাল করে নেওয়ার পরেই কিন্তু এবারে আমি বসিয়ে দেবো পালং শাক। আগেই পালং শাকটা কেটে রেখে দিয়ে গেছিলাম, তো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো সব তেলে দিয়ে দিলাম। এদিকে দেখো এবার ভালো করেই আমার ফোড়নটাকে লাল করে আগে ভেজে নেব। তো ফোড়নটা মোটামুটি লাল হয়ে গেছে। তারপর ওই যে পালং শাকটা ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। পালং শাকটা বসিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি এদিকে ঢ্যাঁড়স ভাজা। আর সে কড়াই যে পালং শাকটা বসিয়েছিলাম ওটাতে আমি যা যা মশলাপাতি লাগবে, মানে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জিরে বাটা দিয়েছিলাম, তো ওটা দিয়ে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছিলাম। তো এবার কিন্তু আমার মোটামুটি পালং শাকটা হয়ে গেছে। যাই হোক, কোনো রকম তাড়াহুড়ো করে রান্না বান্না করেই কিন্তু আমি পাপান সোনাকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো আজকে ছিল ডাল, কাঁচ কাঁচকলা ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে পালং শাকের তরকারি। তার সাথে রয়েছিল চালতার চাটনি, যেটা পাপান সোনা খায় না বলে ওকে দিইনি। তো এদিকে দেখো পাপান সোনা কিন্তু ওর খেলনা নিয়ে খেলতে ব্যস্ত। তো কিছুক্ষণ খেলার পরে ওর আবদার হয়েছে ও নাকি একা হাতে খাবে, তাই জন্য এদিকে দেখো সে কিন্তু একা হাতেই খেতে বসে গেছে।
পাপানকে খেতে দেওয়ার পরেই কিন্তু তোমাদের দাদাভাই আর বাবা চলে এসেছিলো। তো তোমাদের দাদাভাই আর বাবাকে খেতে দেওয়ার পরেই এবার দেখো আমিও নিজে খেতে বসাবো। তো এটা এটাও আমি আমার নিজের ভাত থালাটা বেড়ে নিয়েছি। তো আজকের মেনুতে ছিল, আরও একবার তোমরা দেখে নাও, ভাত, তারপরে ছিল কাঁচা লঙ্কা, লেবু, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, পালং শাকের তরকারি, চালতা চা। তো এই ছিল আজকের নিরামিষের উপরে টুকটাক রান্না বান্না। তো আজকের এই নিরামিষ থালিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাসের পুজো করার পদ্ধতিটাও কেমন লাগলো এটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান কিন্তু তোমরা আগেই পেয়ে যাবে। তো তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার আসবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন নিত্য নতুন ব্লগ ভিডিওর সাথে। তো চলি, টাটা।